ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি এর উত্তরসূরি রূপে সম্ভাব্য হয়ে উঠেছিল president Raisi. President Ebrahim Raisi তার মাঝে যে এক প্রতিভা জাগ্রত হয়েছিল এতদিন পর্যন্ত, আর তিনি আত্মজীবনীর কিছু একটা অংশ আজ আপনাদের সামনে তুলে ধরব। রাইসি গত তিন বছর পূর্বে ইরানের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। প্রেসিডেন্ট হিসেবে স্বদায়িত্ব পালনকালীন সময় অবধি দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ বন্ধু বলে বিবেচিত ছিলেন। আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় একটি জলাধার প্রকল্প উদ্বোধন শেষে ফেরার পথে যুক্তরাষ্ট্রের তৈরি একটি পৌরাণিক হেলিকপ্টার যোগে ফিরছিলেন গন্তব্য অভিমুখে। কালো ধোঁয়াটে আবহাওয়ার অনুকূলে সঙ্গে পাশাপাশি থাকা আরও দুটি হেলিকপ্টার অক্ষত থাকলেও মাঝামাঝি স্থান ধরে চলা রাইসির বহনকৃত হেলিকপ্টারটি হঠাৎ উধাও হয়ে যায়। দুর্ঘটনার ষোলো ঘন্টা পর তুরস্কের একটি ড্রোন ঘটনাস্থল ও নিহতদের শনাক্ত করতে পারে। ইব্রাহিম রাইসি উনিশশো ষাট সালে উত্তর পূর্ব ইরানের শহর মাশহাদে জন্মগ্রহণ করেন। বিশ বছর বয়সে শিক্ষা জীবনের ইতি টেনে কারাজের প্রসিকিউটর জেনারেল হিসেবে দায়িত্ব প্রাপ্ত হন। উনিশশো উনানব্বই আটানব্বই অবধি তেহরানের প্রসিকিউটর জেনারেল হিসেবে নিযুক্ত হন। দুই হাজার চার সাল থেকে এক দশক কাল পর্যন্ত জুডিশিয়াল অথরিটির উপপ্রধান হিসেবে দায়িত্ব ছিলেন। এ সময় ক্ষমতায় থাকাকালীন বিচার বিভাগ ও প্রশাসনের তত্ত্বাবধানের দায়িত্ব ছিলেন। দুই হাজার চোদ্দ সাল থেকে পনেরো সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল ছিলেন। দুই হাজার উনিশ সালে বিচার বিভাগের প্রধান রূপে দায়িত্বে নিযুক্ত ছিলেন তিনি। উনিশশো অষ্টআশি সালে চার সদস্য বিশিষ্ট ঘাতক কমিটির সদস্য ছিলেন এবং সে সময় রাজনৈতিক বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করেন। কট্টরপন্থী এই নেতা দুই হাজার একুশ সালে তেরোতম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন রাইসি। প্রেসিডেন্ট রাইসির আত্মজীবনীতে এমন কিছু প্রতিভা রয়েছে যাহা নাকি খুব মাধুর্যপূর্ণ, এমনকি গৌরবের বিষয়। তিনি আগামী দিনের সম্ভাব্য ভাবি সর্বোচ্চ নেতা ইরানের, সেই হিসাবেও অনেকেই ভাবতেন। জনতার এ ভাবনার মাঝে হঠাৎ চলে গেলেন এক দুর্ঘটনায় পড়ে ইব্রাহিম রাইসি, যেখানে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান এর ত্রিমুখী সংকট, এই বিশ্ব রাজনৈতিক সংকটের মাঝে তিনি এই প্রাণঘাতী, এটা যেন কেউ মেনে নিতে পারছে না। শুধু তাই নয়, ইরান জুড়ে বইছে সুখের প্রবাহ। মুসলিম দেশ হিসেবে এই মুসলিম নেতাকে সর্বোচ্চ ঘনিষ্ঠ বলে ভাবতেন ইরানের জনতা।